আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে original Pakistani semi bridal to bridal কিছু গাউন দেখাবো, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের ভিডিওতে, এগুলো যদি মিস করেন আপনাদের লস। এগুলো হচ্ছে প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি, তাই তো?
জি
অরিজিনাল পাকিস্তানি আপনার ডিজাইনার ড্রেস যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে আজকে সব গাউন দেখাচ্ছি, তাই না?
জি
গাউন দেখাচ্ছি। দেখেন আমরা ফার্স্টে কি ভাই এই ড্রেসটা দিয়ে স্টার্ট করতে পারি?
জি অবশ্যই।
ড্রেসটা এত সুন্দর, এগুলো একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ আমাদের দেখাতেও একটু টাইম লাগবে। আপনারা জানেন পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো কিন্তু আমরা এখান থেকে আগেও দেখিয়েছিলাম, সেখানে কিন্তু এগুলো একটু দেখাতে টাইম লাগে। আর যারা হচ্ছে যেহেতু সামনে একটা ওয়েডিং সিজন, হ্যাঁ, এঙ্গেজমেন্ট পারপাসে অনেক আপুরা কিন্তু এই পাকিস্তানি গাউনগুলো খুঁজেন, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আবার ম্যাক্সিমাম জায়গায় হয় কি রেপ্লিকাটা অরিজিনাল বলে সেল করা হয়।
জি
বাট আপনারা যদি তামিজ বাংলাদেশ ভিজিট করেন এই কালেকশনগুলো আপনারা না নিয়ে যেতে পারবেন না। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, এইটা এত সুন্দর কেন, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। নিচে এই যে বিডসগুলো আছে না, এটা ধরলেই বুঝতে পারবেন এটা যে হেভি হেভি একটা ফিল বিডসের। এটা পুরো ফ্রন্ট সাইড জুড়ে এরকম কাজ করা, মাঝখানটা দেখছেন পুরো ফ্রন্ট সাইড জুড়ে এরকম কাজ করা, এবং ব্যাক সাইডটাও কাজ হবে, বাট ফ্রন্ট সাইডের চেয়ে মানে ফ্রন্ট সাইডে যে স্টোন গুলো থাকবে না, বাট ব্যাক সাইডেও কাজ হবে।
জি স্টোনগুলো থাকবে না। জি
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? এটা আবার কালার দুইটা,
আমি আপনাকে বলি, এটা যেরকম ঘের দেওয়া আছে, এটা কিন্তু একেবারে সেম টু সেম ঘের।
হ্যাঁ সেম ঘের আছে, প্রচুর ঘের।
এই দেখেন, আমি একটু লং করে ধরে দেখি, এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক লং।
এই যে এটা কিন্তু খুব প্রচুর ঘের। আচ্ছা, এবার এটার সাথে কি কি আছে ভাই একটু দেখান, কারণ এটার প্যাচেস গুলো দেখতে আমারও খুব ভালো লাগে, আপনাদেরকে দেখাতেও ভালো লাগে, ডিজাইনার কালেকশন।
এটার সাথে আমি দেখাচ্ছি,
সো দেখেন এটার সাথে বডিটা আগে দেখান ভাই, হাফ বডিটা।
এটার সাথে আছে এই যে
এই যে মানে আমরা পার্ট বাই পার্ট দেখে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ড্রেসের হাফ বডি।
এটা হবে জি উপরের পাটটা।
হাফ বডিটা দেখেন কি সুন্দর করে কাজ করা। হাফ বডির এই নিচের পোর্শন, এটা কিন্তু গাউন, আপনারা কিন্তু চাইলে লেহেঙ্গাও কনভার্ট করতে পারেন, যদি আপনাদের ইচ্ছা থাকে লেহেঙ্গা পরবেন, সেক্ষেত্রে এটা লেহেঙ্গাও কনভার্ট করতে পারেন।
জি
আর এটার সাথে আপনারা হাতাটা একটু দেখেন ভাই, হাতাটা এত সুন্দর, এত সুন্দর, আমি দেখছিলাম হাতাটা, ওয়াও।
এই যে
দেখেন এটা হচ্ছে ড্রেসের হাতা, দেখতে পাচ্ছেন? এটা সম্পূর্ণটা ড্রেসের হাতাটা কি সুন্দর।
দুইটা হাতা, এই যে একটা হাতা, এই যে একটা হাতা, দুইটা হাতা।
এই যে দুইটা হাতা, আর এটা হচ্ছে মেবি সালোয়ার না, সালোয়ার, এগুলোর সাথে ইনার থাকে না, আপনারা জানেন।
জি জি এটা সালোয়ার, এগুলোর সাথে ইনার থাকবে না।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও হচ্ছে খুবই সুন্দর, নেটের মধ্যে পুরো ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে চারপাশে, এবং চারপাশে এরকম পার্লের প্লাস হচ্ছে বিডসের এরকম কাজ করা আছে। ভাই এই ড্রেসটা একটা কালার আছে না, আর একটা কালার আমরা একটু দেখাই কি কালার, এটা হচ্ছে পেস্ট কালার মূলত,
জি জি এটা পেস্ট কালার।
এটা একটু সাইডে রেখে দেন। হ্যাঁ এই যে এটা পেস্ট কালার ছিল।
জি
আর একটা কালার রয়েছে এই যে স্কাই ব্লু কালারটা দেখেন, এই কালারটা স্কাই ব্লু কালারটা। তো এটা হচ্ছে আমরা একটু ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে, ভালো যে যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এই যে ক্যাটালগ ভিউয়ার্স, ক্যাটালগ এটা সৌন্দর্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, আমার পার্সোনাল ওপিনিয়ন ক্যাটালগের সৌন্দর্য কিচ্ছু বোঝা যাচ্ছে না। ক্যামেরাও বলতে পারেন আমি 60-70% মনে হয় আমার কাছে যে আসছে, সামনে থেকে ড্রেসগুলো আরো বেশি সুন্দর।
একেবারে গর্জিয়াস।
ওয়াও, কি সুন্দর ড্রেসটা, জাস্ট দেখেন। সো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু মিস করা যাবে না কোনোভাবে। এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এর সাথে এই যে হাতা আছে।
এই যে এটা হচ্ছে হাতাটা, ওই যে ওটার সাথে যা ছিল তাই তাই পাবেন।
জি,
এই যে এটা হচ্ছে হাতা, পিসগুলো এত সুন্দর, এগুলো হাতে না পেলে বুঝতে পারবে না।
এটা হাতা, এটা ফ্রন্ট, জি, হাফ বডি, উপরের পার্ট, ব্যাক পার্ট।
এটা হাফ বডিটা, হাফ বডিটা। এটার সাথে আর কি আছে? একই কাজ থাকবে।
জি
আচ্ছা, আর সালোয়ার তো পাচ্ছিনি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
জি,
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা পুরোটাই কাজ করা, একদম একটা ব্রাইডাল কালেকশন এটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 12,500 টাকা।
12,500।
জি
খুবই সুন্দর একটা কালেকশন, 12,000 মানে 12,500-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, কারণ আরো তিনটা ডিজাইন আছে। সো তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে। আচ্ছা, এইটা দেখাই ভাই, একটু পেঁয়াজ কালারটায় যাই।
জি,
এই যে এটা হচ্ছে ক্যাটালগটা,
ক্যাটালগটা একটু সমস্যা হয়েছে।
ক্যাটালগ মানে ক্যাটালগ গুলোকে বোঝা যাচ্ছে না, এই যে সামনে থেকে বুঝতে পারবেন, বা আমরা এখন দেখাচ্ছি আপনারা বুঝতে পারবেন এইভাবে।
জি,
দেখেন এটা হচ্ছে জামাটা ভাই, এগুলো এটা এখানেই রাখেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে নিচের পার্ট গাউনের, হ্যাঁ, যেটা পুরোটা কলি করা আছে, সেট করা আছে আর কি, এবং পুরোটা ঘেরে এরকম দেখেন পার্লের কাজ, স্টোনের কাজ, নিচের স্টোন গুলো দেখাই, পাথরের কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাচিং।
সেট করা আছে এবং কি পাথর দেওয়া আছে। জি
আচ্ছা, এটার সাথে আর কি কি হবে? ঘের হিউজ, এত ঘের যে দেখানো মানে আমাদের একার পক্ষে সম্ভব না, কারণ প্রচুর ঘের, আপনারা আসলে দেখে শুনে নিতে পারছেন। এটা হচ্ছে হাফ বডিটা, ঠিক আছে, হাফ বডির front side back side both সাইডে কাজ থাকবে।
জি, এটা হাফ বডি, এই যে ব্যাক সাইড। জি, এটার সাথে আছে এই যে হাতার কাপড়।
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পাচ্ছেন হাতাটা, দেখেন কি সুন্দর একটা হাতা, অনেক বেশি সুন্দর এবং কাজ করা, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, আপনারা চাইলে এটা ইনার হিসেবে ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা।
জি,
সালোয়ার তো দেখা যায় লেগিংস অনেকে ক্যারি করে। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র
এটা দেখেন কি সুন্দর পাল করা আছে, ম্যাচিং, 8,000 টাকা।
8,000 টাকা।
এটা একটু রিজনেবল, এটা এখানে থাক।
জি, এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
এটার উপরে আমরা এটা একটু দেখিয়ে দিব। আর একটা অস্থির কালেকশন দেখাচ্ছি, এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিই আমরা। এই যে ভিউয়ার্স, ক্যাটালগের ড্রেসের সৌন্দর্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, সামনে থেকে অনেক বেশি পছন্দ করবেন আপনারা আমার মনে হয়। ওয়াও, এটা হচ্ছে নিচের পাটটা, একটু ঘেরটা দেখাই। আচ্ছা, এইটার ঘেরটা আবার আগের গুলোর তুলনায় একটু একটু কম, বাট আগের গুলো অনেক বেশি।
একটু কম।
এইটা বলার কারণটা হচ্ছে যেন আপনারা বুঝতে পারেন যে আগের গুলো কিন্তু অনেক বেশি।
আমি আপনাকে বলি, এটার ভিতরে ক্যাটালগে যেরকম দেওয়া আছে একেবারে সেম টু সেম আপনি ঘের পাবেন।
হ্যাঁ, সেইভাবে সেম থাকবে। এইটা কিন্তু মূলত সারারা প্যাটার্নে, হ্যাঁ, গাউনটা হচ্ছে আপনার সারারা প্যাটার্ন, ব্যাক সাইডেও কাজ।
জি, এটা ব্যাক পার্ট।
একটু দেখাই হ্যাঁ, মানে এটা নিচের পাটটা মনে হয় আপনার স্কার্টের মতো করে বানাতে হবে, ঠিক আছে।
জি জি
আর এটা নিচের পাটের কাপড় দেওয়া আছে, ইনার নেই। একটু দেখাই ভাই, এই যেটা হচ্ছে নিচের পাটের কাপড়টা, ঠিক আছে, নিচের পাটের কাপড়।
জি,
এটার সাথে হাফ বডিটা দেখাচ্ছি। ওয়াও কি সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো জাস্ট আপনার নিজেরাই দেখেন। আর কি কি আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার কালারটা খুব সুন্দর, মিন্ট কালার, স্লিভসটা জাস্ট দেখেন আরো বেশি সুন্দর, ঠিক আছে, স্লিভসটা এক কথায় অসাধারণ।
এটা হবে হাতা। জি,
এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। ওড়নাটা না, পায়জামাটা, পায়জামা বলতে এটা স্কার্ট হবে, হ্যাঁ স্কার্ট হবে, মানে ক্যাটালগে যেটা আছে, এই কারণে এটা উপরের পার্ট বলে কিন্তু ঘেরটা একটু আগের গুলোর তুলনায় কম, ঠিক আছে।
এটার সাথে যে পায়জামাটা, জি, স্কার্টের হবে। জি,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে 8,000 টাকা।
এই যে টার্সেল দেখেন 8,000 টাকা। এই যে লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা মনে হয় আগে একবার কি আমরা দেখিয়েছিলাম ভাই এই ডিজাইনটা?
জি, এটা খুবই হিট কালেকশন।
কালারটাও সুন্দর, নুট কালার। এইটা আমার মনে হচ্ছে আমরা আগে দেখিয়েছিলাম।
জি জি, এটা দেখানো হয়েছে আগে।
এই যে, আচ্ছা, এইটা মনে হয় পুরোটাই ফ্রন্ট সাইড, এইটা পুরোটাই ফ্রন্ট পার্ট।
জি, এটা পুরোটা ফ্রন্ট পার্ট। এই যে
এই যে এটা পুরোটাই ফ্রন্ট পার্ট,
ফ্রন্ট পার্টে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কলি থাকবে।
6টা কলি থাকবে এবং প্রত্যেকটা কলিতে এই যে কাজগুলো দেখেন, আমার এই কারণে মনে আছে কারণ এটার পার্টগুলো সম্পূর্ণ আলাদা আলাদা।
জি জি
সো এটা দেখানোর জন্য আমাদের তখন অনেক বেশি ঝামেলা হয়েছে। এটা ব্যাক পার্টটা ছিল, এই যে ব্যাক পার্টটাও 6টা কলি থাকবে, বাট ব্যাক পার্টের কলিগুলোতে আবার এই কাজটা থাকবে না।
জি, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও ছয়টা কলি।
দেখেন এই যে বিটসের কাজগুলো থাকবে না, বাট ফ্রন্ট পার্টের প্রত্যেকটা কলিতে বিটসের কাজ থাকবে।
জি জি, এটার সাথে যে নিচে ইনারে।
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? এটা ইনার সালোয়ার, আর এটার সাথে আপনারা পাচ্ছেন সবগুলোই উঠে নিন।
জি,
হ্যাঁ হ্যাঁ, এটা কি হাফ বডিটা?
এই যে বডিটা।
আচ্ছা, এটা বডির ফ্রন্ট পার্ট আর কি।
জি
এই যে আমার মনে আছে যে এগুলো খুব পার্ট পার্ট করা ছিল, দেখেন এই যেটা বডির ফ্রন্ট বডিটা, ব্যাক পার্টটা, ওকে।
জি, এটা ব্যাক পার্টের হাফ পার্ট, আর এটা হবে স্লিভস,
দেন এটা স্লিভস, স্লিভসটা জাস্ট দেখেন, আমি একদম ক্লোজে দেখাই আপনাদেরকে, কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন কি সুন্দর। আর কি আছে ভাইয়া? এটা ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন ড্রেস, এক কথায় অসাধারণ, ঠিক আছে, অসাধারণ একটা কালেকশন।
এটার সাথে ওড়না আছে।
তো ভাই এই ড্রেসগুলোর এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা।
9000 টাকা, 9000-এ পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে তামিজ বাংলাদেশে, ঠিক আছে, রিজনেবল প্রাইসে, কারণ এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, মানে ভেড়া মার্কেটের তুলনায় আপনারা একদম শিওর থাকেন 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন এখানে।
জি জি।
সো নিতে হলে চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকা 7তলাতে, শপ হচ্ছে 6/76, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।